Anubrata Mondal বেরিয়ে আসবে, এরম তো নয় আজীবন তাকে রাখা হবে, এরম তো না। হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই বলেছে। Anubrata Mondal ফিরে আসলে তার জায়গাটা থাকবে।
সাংসদ শতাব্দী রায় তিনি এই বৈঠকে ছিলেন এবং বৈঠকের পর তিনি সাংবাদিকদের মুখোমুখি হন। তার বক্তব্য আরো একবার শুনব।
বীরভূমে ইলেকশনে 5 জনের একটা কমিটি করা হয়েছে, যে কমিটিতে আশিস ব্যানার্জি, চন্দ্রনাথ সিনহা, বিকাশ রায়চৌধুরী, রানা সিং আর সুদীপ্ত ঘোষ, 5 জন আছে। এবং বাকি যখন যাকে যাকে দরকার হবে তাকে তাকে নিয়ে কাজ করা হবে। আর কিছু কিছু কোন কোন এক্স্যাক্টলি বিধানসভা মনে নেই, কিছু কিছু জায়গায় দায়িত্ব দেওয়া হয়েছে, দুটো দুটো করে বিধানসভা দায়িত্ব দেওয়া হয়েছে, যেগুলো তাদের দায়িত্বে ইলেকশন হবে এবং বাকি ইলেকশনের কথা Mamata Banerjee জানে, আমি জানি। Anubrata Mondal বেরিয়ে আসবে, এরম তো নয় আজীবন তাকে রাখা হবে, এরম তো না। হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই বলেছে। Anubrata Mondal বেরিয়ে আসবে এবং তাকে সে তো সাংগঠনিক জায়গা থেকে আমাদের দলের জন্য অনেক দিন অনেক কাজ করেছে এবং এখনও যে জায়গায় সেটা দলের জন্য রয়েছে। সুতরাং তাকে সম্মান দেওয়া, তাকে ভুলে না যাওয়ার ব্যাপার, যে তাকে তার সব সংগঠনকে উল্টে ফেলা সেরকম হবে না। এবং Anubrata Mondal ফিরে আসলে তার জায়গাটাও থাকবে। তার জায়গা মানে তার যে সাংগঠনিক জায়গাগুলো ছিল, যারা তার সংগঠনে ছিল তাদেরকে একদম পাল্টে দিয়ে দেওয়ার ভাবনা যেন কেউ না ভাবে।
আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন বঙ্গ বিজেপির মুখপাত্র শমীক ভট্টাচার্য রয়েছেন আমাদের সঙ্গে। শমীকবাবু, আপনি সাংসদ শতাব্দী রায়ের বক্তব্য শুনলেন, যেখানে তিনি স্পষ্ট বললেন যে আজকের এই বৈঠকে যেমন নতুন কোর কমিটি গড়ে দেওয়া হয়েছে এবং সেই কোর কমিটিতে অনুব্রত ঘনিষ্ঠদেরই প্রভাব লক্ষ্য করা যাচ্ছে, এবং দুই, তিনি বললেন যে Anubrata Mondal তিনি ফিরে আসলে তিনি তার জায়গায় ফিরে আসবেন এবং সংগঠনে তিনি জায়গা পাবেন, এবং এই কোর কমিটিতে কাজল শেখ তিনি কিন্তু নেই। কিভাবে দেখছেন?
আমার তো দেখার কোনো ইচ্ছাও নেই আর আমার দলেরও কোনো উৎসাহ নেই। অনুব্রত খড়ম পাওয়া গেছে কিনা সেইটা আসল বিষয়। অতীতে একবার ওই ভরত রামচন্দ্রের খড়মের পুজো করেছিল, দেখো রামের আবহ চলছে চারিদিকে, তার জন্য অনুপ্রাণিত হয়ে কেউ অনুব্রত খড়ম না পেলেও অন্তত বাথরুম স্লিপারকে নিয়ে এসে সেটাকে সামনে রেখে দল পরিচালনা করতে পারে। অনুব্রতর বিরুদ্ধেও আমাদের কিছু বলার নেই, তৃণমূলের বিরুদ্ধেও কিছু বলার নেই। আমরা শুধু বলবো এই মুহূর্তে পশ্চিমবঙ্গের মানুষ, বীরভূম জেলার মানুষ, সিউড়ির মানুষ, বোলপুরের মানুষ কিভাবে আজকে তৃণমূল কংগ্রেস রাজনীতিটা দেখছে।
তৃণমূল কংগ্রেস ওখানে অনুব্রতকে সামনে রেখেছিল। এর অর্থ এই নয় যে অনুব্রত একটা বিচ্ছিন্ন ব্যক্তিত্ব। অনুব্রতই তৃণমূল ছিল এবং তৃণমূলই অনুব্রত ছিল। তৃণমূলের ভোট করার যে পদ্ধতি, তৃণমূলের যে কর্মসংস্কৃতি, তৃণমূল যেভাবে দল পরিচালনা করে, সেটা অক্ষরে অক্ষরে অনুব্রত পালন করেছিল বলেই অনুব্রত মিডিয়ার কাছে পোস্টার বয় হয়ে উঠতে পেরেছিল। তো একইভাবে চলবে, মত পথ একই আছে, কিন্তু ওর কাছে কিছু আকর্ষক সম্বন্ধ ছিল, সেই জন্য অনুব্রতকে নিয়ে চর্চা হতো। কিন্তু Anubrata Mondal থাকলো কি না থাকলো তাহলে তৃণমূলের খুব একটা যাবে আসবে না। তৃণমূল যেভাবে বীরভূমে দলকে চালিয়েছে, তৃণমূল সেভাবেই চলছে এবং সেভাবেই চলবে। সেই জন্য মানুষ অনুব্রতকে বিচ্ছিন্ন করে নয় বা শতাব্দীরাকে আলাদা করে দেখে নয়, সবটাকে মিলিয়ে মিশিয়েই আজকে তাদের বিসর্জন দেবার জন্য তৈরি আছে। বীরভূম জেলা থেকে কোনো আসনে আগামী লোকসভা নির্বাচনে তৃণমূলের প্রার্থী জয়ী হবে না।
ধন্যবাদ। আমরা কথা বললাম বঙ্গ বিজেপির মুখপাত্র শমীক ভট্টাচার্যের সঙ্গে। আজ কালীঘাট নিয়ে বৈঠক করেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় এবং এই বৈঠকের পর জানা গেল যে 5 সদস্যের একটি কোর কমিটি গঠন করে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং এক্ষেত্রে আগের যে কোর কমিটি ছিল যেখানে 9 জন ছিলেন সে কোর কমিটি ভেঙে দেওয়া হয়েছে এবং এই নতুন কোর কমিটিতে রয়েছেন চন্দ্রনাথ সিনহা, রয়েছেন বিকাশ রায় চৌধুরী, অভিজিৎ সিং, আশিস বন্দ্যোপাধ্যায়, সুদীপ্ত ঘোষ এবং এই কোর কমিটিতে নেই কাজল শেখ এবং নতুন এই কোর কমিটিতে কেষ্ট ঘনিষ্ঠদেরই প্রভাব লক্ষ্য করা যাচ্ছে। এবং যেমনটা সাংসদ শতাব্দী রায় তিনিও বললেন যে Anubrata Mondal তিনি ফিরে আসলে তিনি তার জায়গাতেই ফিরবেন এবং সংগঠনে তিনি জায়গা পাবেন, তার ইঙ্গিতপূর্ণ মন্তব্য। এবং কাজল শেখ তাকে মূলত নানুর এবং কেতুগ্রাম এই বিধানসভার কাজ দেখতে বলা হয়েছে। একই সঙ্গে ফিরহাদ হাকিমও দেখবেন বিধানসভা ভিত্তিক যে কাজ দেওয়া হয়েছে এবং মমতা বন্দ্যোপাধ্যায় তিনি তো পুরো ওভারঅল তিনি দেখবেনই। আজ কালীঘাটে বীরভূম নিয়ে বৈঠকের পর এই 5 সদস্যের কোর কমিটি গড়ে দেন মমতা বন্দ্যোপাধ্যায়। সিপিআইএম এর কেন্দ্রীয় কমিটির সদস্য সুজন চক্রবর্তী রয়েছেন আমাদের সঙ্গে। সুজন বাবু, আজ বীরভূম নিয়ে যে বৈঠক করেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়, তারপর যেটা সামনে আসলো যে তিনি শতাব্দী রায় তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বললেন যে Anubrata Mondal তিনি ফিরে আসলেন, তিনি তার নিজের জায়গায় ফিরবেন, অর্থাৎ সংগঠনে যে জায়গা তার ছিল সেই জায়গাতেই তিনি ফিরবেন, এমন ইঙ্গিত দিয়েছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। আজকের এই বৈঠকে বলেন শতাব্দী রায়, কি বলবেন?
দেখুন, এই তৃণমূল দলের মধ্যে কে বড় নেতা হবে আর কে ছোট নেতা হবে তাই নিয়ে কি মারপিট হবে, এতে কি আমার আগ্রহ? আমার কোনো আগ্রহ নেই। বড় নেতা একরকম লুট করবে, তার পরিবর্তে আর এক নেতা আসবে আর একটু বেশি লুট করার জন্য। নতুন কি আছে? Anubrata Mondal ধরা পড়ে গেছে, জেলে আছে, ছাড়া পাবে না, এইটা যখন বুঝেছিলেন তখন বুঝে অনুব্রতর বিরোধী কাজল শেখকে সভাধিপতি করেছে।
এবারে এখন আবার কাজল শেখকে আজকে মিটিয়ে কোর কমিটি করেছেন, তাকে বাদ দিয়ে দিয়েছেন, ধরে নিচ্ছেন যে Anubrata Mondal ফিরে আসবে এবং ফিরে আসলে সব দায়িত্ব অনুব্রত মণ্ডলের। আমার ধারণা ইতিমধ্যে দিল্লিতে ওদের কথাবার্তা হয়েছে, রফা কিছু একটা হয়েছে যে আচ্ছা অনুব্রতকেও ছাড়ানো যায় কিনা, পিসি ভাইপো তো ছাড় পাবে, তারপর অনুব্রতকে ছাড় পাওয়ানো যায় কিনা, ইত্যাদি ইত্যাদি। কতটা ঝাঁপাচ্ছেন মোদির পায়ে Mamata Banerjee র টিম, তার উপর নির্ভর করবে কে ছাড়া পাবে আর কে ছাড়া পাবে না, আর তার উপর নির্ভর করবে কে নেতা হবে আর কে নেতা হবে না। যত নোংরা লুঠেরা পচা এলিমেন্টদের নিয়ে তৃণমূলের নেতৃত্ব, কোনো আগ্রহ আমার নেই, কে হয় হোক, মানুষের পক্ষে তা যাবে না।
ধন্যবাদ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.